বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে কড়াকড়ি বিধিনিষেধ আরোপ করেছে ভারত। শনিবার দেশটির সরকার এক নির্দেশনায় জানায়, নির্দিষ্ট কিছু বাংলাদেশি পণ্য আর স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে না। বিশেষ করে পোশাক পণ্য ভারতীয় আমদানিকারকদের এখন শুধুমাত্র কলকাতা এবং মহারাষ্ট্রের নাভাশেবা সমুদ্র বন্দর ব্যবহার করে আনতে হবে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তে ক্ষতির মুখে পড়তে যাচ্ছে খোদ ভারতও, বিশেষ করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামের মতো সীমান্ত রাজ্যগুলো। কারণ এসব অঞ্চলে বাংলাদেশি সস্তা পণ্যের চাহিদা এবং এর উপর নির্ভরশীলতা অনেক বেশি। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, কড়াকড়ির ফলে পশ্চিমবঙ্গে কর্মসংস্থান এবং পরিবহন খাতে উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। তবে কেন্দ্রীয় কর্মকর্তারা জানিয়েছেন, জাতীয় স্বার্থ বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। Global trade research initiative GTRI জানিয়েছে, ভারতে এই নিষেধাজ্ঞার ফলে 770 মিলিয়ন ডলারের বাণিজ্যের উপর সরাসরি প্রভাব পড়বে, যা দুই দেশের মোট বাণিজ্যের প্রায় 42%। স্থলবন্দর নিষেধাজ্ঞার আওতায় পড়েছে ফল, কার্বনেটেড পানীয়, প্রক্রিয়াজাত খাবার, তুলার বর্জ্য, প্লাস্টিকের পণ্য ও কাঠের আসবাবপত্র। জিটিআরআই এর মতে, এই নিষেধাজ্ঞা বিচ্ছিন্ন পদক্ষেপ নয়। বাংলাদেশের পক্ষ থেকে ভারতীয় সুতা, চাল, কাগজ, মাছ, দুধ সহ একাধিক পণ্যের আমদানি সীমিত করার জবাবে ভারত এমন সিদ্ধান্ত নিয়েছে। একই সঙ্গে চীনের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক ঘনিষ্ঠ হওয়া এবং ডক্টর ইউনূসের চীন সফরে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য নিয়ে দেওয়া মন্তব্যকেও এর পেছনে প্রভাবক হিসেবে দেখছে সংস্থাটি। Petrapole clearing agent staff welfare অ্যাসোসিয়েশনের সদস্য কার্তিক চক্রবর্তী বলেন, নতুন নির্দেশনার ফলে প্রতিদিন 20-30টি ট্রাকে আসা পোশাক সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। তার মতে, এই সিদ্ধান্তে সীমান্ত এলাকার হাজারো শ্রমিক, চালক, হেলপার ও লজিস্টিক কর্মী মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। সমুদ্র পথে পোশাক আনতে 2 সপ্তাহ সময় লাগে, যেখানে স্থলপথে সময় লাগে মাত্র 3 থেকে 4 দিন। ফলে ভারতীয় ব্যবসায়ীরা এই পথে আগ্রহী নন। ফলে সময় ও খরচ দুটোই বাড়বে বলে জানান তারা।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।